নিরিবিলি ও মনোরম পরিবেশে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রশুনিয়া ইউনিয়নে মাদ্রাসাটির অবস্থান। পূর্ব আবিরপাড়ার এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে পছন্দের জায়গা হয়ে উঠেছে। পাঁচ বছর বয়সী শিশুদের জন্য প্রথম শ্রেণী থেকে শুরু শ্রেণী কার্যক্রম রয়েছে, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার সুবিধা। এছাড়া হেফজ ও কিতাব বিভাগও রয়েছে এখানে। শিক্ষার্থীদের হাতে কলমে আরবির পাশাপাশি পড়ানো হয় বাংলা, ইংরেজি ও গণিত বিষয়েও। চাইলে থাকা যায় আবাসিক। প্রতিষ্ঠান অভ্যন্তরে রাখা হয়েছে দোকানের ব্যবস্থাও।
ছাত্ররা যে দূর দূরান্ত থেকে এখানে আসে, এখানে আসা যে মানে ভর্তি হয়, পড়ালেখা করে, তাদের জন্য সুবিধার জন্য হ্যাঁ এখানে মাদ্রাসা সমস্ত কিছু রাখা হয়েছে। এমনকি একটা সুতরিও রাখা হয়েছে যাতে বাহিরে না যাইতে লাগে।
শিক্ষার মান ও পরিবেশ নিয়ে সন্তুষ্টি জানালেন অভিভাবকরা।
প্রতিষ্ঠান খুবই ভালো, আর এই প্রতিষ্ঠানে ওস্তাদজিরাও খুব মানসম্পন্নভাবে পড়ায়। তারপরে ওস্তাদজিরা খুব আদরে সযত্নে পড়ালেখা করায়, বাচ্চাদের আনন্দ উৎসাহ দেয়।
আমার নাতিন এতিম, এখানে আমি অনেক সাহায্য পাইছি। আমার নাতিন পড়ালেখা করতেছে, অনেক ভালো, অনেক দাম দেয়।
প্রাপ্তবয়স্ক নারী শিক্ষার্থীদের জন্য পাশেই রয়েছে অস্থায়ী প্রতিষ্ঠান। শীঘ্রই চালু করার পরিকল্পনা রয়েছে স্থায়ী ভবন।
আরেকটি শাখা মহিলা মাদ্রাসা, যাকে বলা হয় মহিলা মাদ্রাসা হিসাবে, সেটা এখানে নির্মাণ হবে কিছুদিনের মধ্যে। এখনও চলমান আছে, অন্য পাশ পাশেই একটি বিল্ডিংয়ে আছে, কিন্তু এখানে কিছুদিনের মধ্যেই কাজ করা হবে।
We always try যে আমরা সবসময় চেষ্টা করি যে প্রত্যেকটা বাচ্চা যেন বর্তমান রানিং যে ডিজিটাল যে যুগ, এই যুগ যুগ উপযোগী একটা শিক্ষা তারা গ্রহণ করতে পারে।
তো আমরা কখনো বাচ্চাদের অন্য চোখে দেখি নাই, নিজেদের সন্তানদের মতো মেহনত করে আমরা পড়ানোর চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। এটা দেখা দেখি অনেক আশেপাশে যারা অভিভাবক আছে, যারা আছে, তারা এখানে মাদ্রাসা বাচ্চাদের আনতেছেন, ভর্তি করতেছেন আলহামদুলিল্লাহ। নিজের আপন করে আমরা চেষ্টা করতেছি এটাকে আমরা বাচ্চাদের পড়ানোর চেষ্টা করতেছি।
এতিম শিশুদের জন্য প্রতিষ্ঠানটিতে বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা রাখা হয়েছে। জানুয়ারি থেকে শুরু হবে নতুন শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম।
আমাদের জানুয়ারি মাসে আমাদের যে ভর্তি শুরু হবে সেখানে হইতেছে প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের ভর্তি চলবে। সাথে নুরানি বিভাগ, নাজিরা বিভাগ এবং হেফজ বিভাগ এবং কিতাব বিভাগেও আমাদের ভর্তি থাকবে। এবং মহিলা মাদ্রাসায় সেখান প্রথম জামাত থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলমান আছে।
সামাজিক শৃঙ্খলা বজায় ও শিশুদের উন্নত চরিত্র গঠনে ভূমিকা রাখছে মাদরাসাতুর রহমান ইসলামী কিন্ডারগার্টেন ও আফিয়া জাহিন মহিলা মাদ্রাসা। শিহাব আহমেদ, Amar Bikrampur.